আচ্ছা, নীল তিমি যে দুনিয়ার সবচেয়ে বড় প্রাণী হেইডা তো শুনছেন, কিন্তু হেতির জিহ্বার ওজন যে একটা আস্তা হাতির সমান, এটা জানেননি? একবারে হাসা কথা। হেতির জিহ্বার ওজন হইতে পারে 3600 কেজি পর্যন্ত। মানে আমনের এলাকার 40 জন মিললেও এই জিহ্বার ওজনের সমান হইতো না। চিন্তা করেন একবার অবস্থা। এই জিহ্বার বিশাল আকার এবং ওজন সম্পর্কে আমাদের আজকের আলোচনা হবে। আচ্ছা, প্রথমে এর আকার নিয়ে কথা বলা যাক। এই জিহ্বার মুখের ভেতর এতটাই জায়গা দখল করে নেয় যে এর উপর অনায়াসে 50 জন মানুষ দাঁড়াতে পারে। আচ্ছা, এবার এটার ওজন সম্পর্কে আরেকবার বলি। এই জিহ্বার ওজন গড়ে 40 জন মানুষ প্রাপ্তবয়স্ক মানুষের সম্মিলিত ওজনের সমান। এই জিহ্বার কার্যকারিতা হলো, এই বিশাল জিহ্বা নীল তিমিকে একবারে প্রায় 90 টন পর্যন্ত জল এবং খাবার মুখে নিতে সাহায্য করে। একবারে, কয়েকবারে না, একবারে 90 টন পর্যন্ত খাবার মুখে নিতে পারে। প্রকৃতির এই অসাধারণ সৃষ্টি আমাদের বারবার মনে করিয়ে দেয় যে এই পৃথিবীতে অনাবিষ্কৃত এবং বিস্ময়কর আরো কত কিছুই না লুকিয়ে আছে। চিন্তা করেন, এই জিহ্বা দিয়ে তিমি মামা এক লগে কত হাজার খাবার খায়, তা ভাবলেই তো মাথা ঘোরায়। এই টাইপের কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট জানতে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।